এই শীতকাল আমাদের অনেকেরই ভালো লাগলেও অনেকেরই আমাদের খারাপ লাগে, কেননা এই শীতকালে আমাদের একটা সমস্যা প্রচুর পরিমাণে দেখা দেয়, সেটা হলো হাত পা ফাটা, হাত পা কালো হয়ে যাওয়া, হাত পায়ের রং পরিবর্তন হওয়া। হাত পা অনেকেরই এত পরিমাণে ফাটে যে হাত পা ফেটে রক্ত বেরিয়ে আসে, আবার অনেকের হাত পা প্রচুর পরিমাণে কালো হয়ে যায়, যেটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। আর এই হাত পা যদি আমাদের ফাটে বা কালো হয়ে যায় তখন আমাদের খুব লজ্জাও লাগে। আর এই সময় দেখবেন কোনো পার্টি ফাংশনে যেতে হলে আমাদের হাত পায়ের জন্য আমাদের যেতে ইচ্ছা করে না, তখন আমরা পার্লারে গিয়ে প্রচুর পরিমাণে টাকা খরচা করি, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। পার্লারে গিয়ে ভ্যাকসিন করায়, তাতেও দেখবেন হাত পা আমাদের কালোই থেকে যায়, ফাটাই থেকে যায়। তো আপনাদেরও যদি হাত পা এই শীতকালে কালো হয়ে যায়, হাত পায়ের রং পরিবর্তন হয়ে যায় বা হাত পা যদি প্রচুর পরিমাণে ফাটে, তাহলে আজকে আমার এই ঘরোয়া টিপস দুটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। একদম ঘরোয়া টিপস নিয়ে এসেছি আর একদম কার্যকারী, সঙ্গে সঙ্গে কাজ করবে, একবার হলেও ব্যবহার করে দেখুন। যদি কোনো পার্টি ফাংশানে হঠাৎ করে যেতে হয় তাহলে এই ঘরোয়া দুটো টিপসের মধ্যে যে কোনো একটা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। হাত পা আপনাদের একদম যেমন গরমকালে চকচক করে ঠিক সেরকম হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রথম টিপসটা বানাবার জন্য নিয়ে নিয়েছি একটা শ্যাম্পু। তো এখানে 1 টাকা দামের একটা শ্যাম্পু নিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি 1 টাকা দামের একটা শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি আর শ্যাম্পুটা আমি দিয়ে দেবো ওই ছোট্ট বাটিটার মধ্যে। শ্যাম্পু যে শুধু আমাদের চুল পরিষ্কার করতে সাহায্য করে সেটা না, এই শ্যাম্পু যদি আপনারা আপনাদের হাতে পায়ে লাগান তাহলে দেখবেন আপনাদের হাতে পায়ের রং ফিরে আসবে। মানে যেমন আপনাদের গরমকালে হাত পা চকচক করে গ্লেজ থাকে, সেরকমই শীতকালেও আপনাদের হাত পায়ে গ্লেজ ফিরে আসবে আর রঙও ফিরে আসবে। তো শ্যাম্পুটা আমি সাইডে রেখে এবার একটা নিয়ে নিয়েছি তড়কা প্যান, আর সেখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা সকলেই জানি। তবে এই হলুদ যদি আমরা ডাইরেক্ট আমাদের হাতে পায়ে লাগাই তাহলে হাতে পায়ের মধ্যে হলুদের একটা দাগ হয়ে যায়। আর হঠাৎ করে যদি আমাদের কোথাও যেতে হয় কোনো পার্টি ফাংশানে, তাহলে হলুদের দাগটাও দেখতে বিচ্ছিরি লাগে। তো এই হলুদের দাগটা আমরা কিভাবে মানে দাগ হবে না আর আমাদের হাত পাও একদম সুন্দর গ্লেজ হয়ে যাবে, হাত পা একদম পরিষ্কার হয়ে যাবে, সেটার জন্য আমরা কি করব, এই হলুদটাকে এইভাবে গ্যাসের মধ্যে বসিয়ে কিছুক্ষণ হলুদটাকে নেড়ে নেব।
এতে হলুদের রঙটা পরিবর্তন হয়ে যাবে, কিন্তু হলুদটা যেমন কাজ করে ঠিক সেরকমই কাজ করবে। তো দেখতে পাচ্ছেন হলুদের রঙটা পুরোপুরি এখন পরিবর্তন হয়ে গেছে। এতে কিন্তু আপনাদের হাতে পায়ে যদি এই হলুদটা লাগান তাহলে আপনাদের হাতে পায়ে আর সেই হলুদ কালারটা থাকবে না। তো দেখুন হলুদ কালারটা আমি চেঞ্জ করে নিয়েছি এইভাবে গরম করে। আর এই হলুদটাকে এবার দিয়ে দেব এই শ্যাম্পুটার মধ্যে। শ্যাম্পুটার মধ্যে হলুদটা দিয়ে এবার ভালো করে শ্যাম্পুটাকে হলুদের সাথে মিশিয়ে নেব। তো একটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে, মনে হচ্ছে যেন কফি দেওয়া হয়েছে, একদম কফি কালার চলে এসেছে। তো খুব ভালো মতন এটা মেশানোর পরে এবার এখানে আমাদের আরও একটা দুটো জিনিস দিয়ে দিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কোলগেট। এই কোলগেট শুধু আমাদের দাঁত পরিষ্কার করে না, আমাদের স্কিন পরিষ্কার করতেও কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করে। সেজন্য এখানে কোলগেট কিন্তু অবশ্যই একটু হলেও দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু সাদা কোলগেট দিয়ে দিলেই হবে। কোলগেটটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতেই দেখবেন এটা একদম একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসবে। তো দেখুন এটা একদম একটা ক্রিমের মতন এখন তৈরি হয়ে এসেছে।
Coffee colour.
এবার এখানে আরেকটা জিনিস মেশাবো, যার কারণে আপনাদের যদি হাত পা ফাটা থাকে সেই ফাটা কিন্তু সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। তো সেটা হলো ভেসলিন। সামান্য একটু ভেসলিন এখানে দিয়ে দেব, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এই সামান্য একটু ভেসলিন যদি এখানে দিয়ে দিয়েছেন তাহলে আপনাদের যদি হাত পা ফেটে থাকে দেখবেন ফাটাগুলো খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। ভেসলিনটা দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এই চারটে জিনিস দিয়েই কিন্তু আপনারা যদি আপনাদের স্কিন একটু কেয়ার করেন বা আপনাদের স্কিনের যদি আপনারা যত্ন নেন তাহলে দেখবেন এই শীতকালে আপনাদের স্কিন একদম গরমকালের মতন চকচক করবে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন এবার আমি আমার হাত দেখাচ্ছি, হাত দুটো দেখতেই পাচ্ছেন কতটা কালো হয়ে গেছে, হাতের মধ্যে ড্যাং পড়ে গেছে মনে হচ্ছে। এই চামড়াগুলো দেখুন একদম মনে হচ্ছে জড়ো হয়ে গেছে। শীতকালে আমাদের প্রায় মানুষেরই এরকম হয়ে থাকে, যেটা দেখতে খুবই একটা বিচ্ছিরি লাগে। তো চলুন এই হাতটাকে আমি এক্ষুনি আপনাদের সামনে এত সুন্দর নরম করে ফেলবো আর এত সুন্দর পরিষ্কার করে ফেলবো যে আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। অবশ্যই এই টিপসটা ইউজ করে দেখবেন, খুবই কার্যকারী, 100% কাজ করবে। তো দেখুন এবার এই যে আমরা ক্রিমটা বানালাম এটাকে এইভাবে পুরো হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি, একটু মোটা করে এইভাবে ভালো করে পুরো হাতের মধ্যে এটাকে লাগিয়ে নিতে হবে। যদি আপনাদের পা ফাটা থাকে পায়ের মধ্যে লাগিয়ে নেবেন, বা যদি শরীরের কোনো অংশে ফাটা থাকে সেখানে লাগিয়ে দেখবেন, একদম রঙও সুন্দর উজ্জ্বল হয়ে যাবে আর তার সাথে সাথে ফাটা দাগও কিন্তু চলে যাবে।
তো এইভাবে দুটো হাতের মধ্যে আমি একটু মোটা করেই খুব ভালো করে এটাকে লাগিয়ে নিচ্ছি। আর এভাবে লাগিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট এভাবে লাগিয়ে ছেড়ে দেবেন। তারপরে হাতের মধ্যে একটু হালকা করে ম্যাসেজ করবেন। তো দেখুন যতটা বানিয়েছিলাম দুটো হাতের মধ্যে খুব ভালো করে কিন্তু একটু মোটা করেই আমি লাগিয়ে নিলাম। তো এভাবে লাগিয়ে তারপরে এটাকে একটু এইভাবে ম্যাসেজ করে নিতে হবে। তো এইভাবে লাগিয়ে আমি 10 মিনিট মতন ছেড়ে দেব, তারপরে আবার এটাকে একটু করে ম্যাসেজ করে নেব। তো 10 মিনিট পর এবার আমি এইভাবে একটু হালকা করে ম্যাসেজ করব। আর এইভাবে একটু হালকা করে ম্যাসেজ করতে করতেই দেখবেন আপনাদের হাতের মধ্যে যদি ট্যাং পড়ে থাকে তাহলে সেই দাগগুলো দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর যদি ফাটা থাকে সেই ফাটাগুলো দেখবেন আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। মানে সঙ্গে সঙ্গে এই রেমেডি কাজ করবে, এতটাই এই রেমেডি কার্যকারী। তো পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করার আগে একবার এই টিপসটি বা এই রেমেডিটি বানিয়ে দেখুন, 100% কাজ করবে। আর পার্লারে যাওয়ার আপনাদের আর কোনো প্রয়োজনই পড়বে না। তো এইভাবে একটু হালকা হাতে দুটো হাতেই আমি এইভাবে ম্যাসেজ করে নেব। আর বন্ধুরা, আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো চলুন এবার আমি ভালো করে দুটো হাতের মধ্যে ম্যাসেজ করে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন হাতের মানে রং দুটো কিন্তু আস্তে আস্তে একটু আলাদা হয়ে আসছে। মানে আগে আপনারা হাত দুটো এত কালো দেখেছিলেন, এখন কিন্তু এতটা কালো দেখাচ্ছে না। এবার আমি হাত দুটো একটু উষ্ণ গরম জলে ধুয়ে নেব। যেহেতু এই সময় খুবই ঠান্ডা পড়ে গেছে সেজন্য একটু উষ্ণ গরম জলে হাত দুটো আমি ধুয়ে নিচ্ছি। ধোয়ার সঙ্গে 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 আপনারা দেখুন হাতের কালার দুটো পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হাত দুটো কতটা পরিষ্কার লাগছে। এত সুন্দর একটা উজ্জ্বল রঙও ফিরে এসেছে হাতের মধ্যে। আর হাতের কিন্তু রঙটাও মানে যে কালো রঙটা ছিল সেটা কিন্তু সঙ্গে সঙ্গে দূর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর পরিষ্কার হয়ে যাবে যে আপনারা দেখেই অবাক হয়ে যাবেন। এই শীতকালে যে এত সুন্দর আপনাদের হাত পা চকচক করবে যে যাকেই দেখাবেন সেই অবাক হয়ে যাবে যে কিভাবে আপনার হাত পা এত চকচক করে। তো এবার আমি আপনাদেরকে মুছে দেখাচ্ছি। দেখুন আমার হাত দুটো আগে দেখলেন কতটা কালো হয়ে গেছিল আর এখন দেখুন কতটা উজ্জ্বল আর চকচক করছে। তাহলে বুঝতেই পারছেন, আপনাদের সামনে আমি দেখাচ্ছি হাত দুটোর আগের কালার দেখলেন আর এখন কালার দেখুন, মানে সঙ্গে সঙ্গে এই রেমেডি কাজ করে সেটা দেখে আপনারা বুঝতে পারছেন।
এবার এই হাত দুটোকে এইভাবে ছেড়ে দেবেন না, একটু সামান্য ভেসলিন এভাবে হাতের মধ্যে লাগিয়ে দেবেন, বা যদি পায়ে এই রেমেডি ব্যবহার করেন পায়ের মধ্যেও লাগিয়ে দেবেন। যদি আপনাদের পা খুবই ফাটা থাকে একবার এই রেমেডি ব্যবহার করে দেখবেন, পা ফাটা আপনাদের দূর হয়ে যাবে, এতটাই কার্যকারী। আর এত সুন্দর নরম হয়ে যাবে হাত বা পা যে আপনারা অবাক হয়ে যাবেন। তো আশা করি এই রেমেডিটা আপনাদের কাজে আসবে, আর অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে চলুন আরেকটা রেমেডি বানানো যাক, যেটা খুবই সহজ আর যখন তখন আপনারা বানিয়ে এটাকে ব্যবহার করতে পারেন, আর যখন তখন আপনাদের হাত পা আপনারা মানে হাত পায়ের রং আপনারা ফিরে পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা ছোট্ট বাটি, আর তার মধ্যে দিয়ে দেব এখানে আমি 1 চামচ পরিমাণে নারকেল তেল। তো আজ আমার কাছে নারকেল তেল ছিল না, যদি আপনাদের কাছে নারকেল তেল থাকে তাহলে সেই নারকেল তেলটাই কিন্তু ব্যবহার করবেন। তো যেহেতু নারকেল তেল নাই সেই জন্য এখানে আমি 2 চামচ মতন তেল দিয়ে দিলাম। নারকেল তেল থাকলে 1 চামচ দিয়ে দিলে হয়ে যাবে। আর এই তেলের মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, যার কারণে কিন্তু আমাদের হাত পা যদি প্রচুর পরিমাণে ফাটা থাকে তাহলে সেই ফাটা দূর হবে, তার সাথে সাথে হাতে পায়ে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ আসবে, হাত পা কিন্তু কালো হয়ে গেলে পরিষ্কার হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে লবণ। তো এখানে দেখতেই পাচ্ছেন 1 চামচ পরিমাণে আমি লবণ নিয়ে নিয়েছি। আপনারা হয়তো ভাবছেন যে লবণ দিয়ে আবার হাত পা পরিষ্কার হয়। যদি আপনাদের হাত পা প্রচুর পরিমাণে কালো হয়ে গেছে তাহলে এই লবণটা একবার হলেও মানে এই তেলের সাথে লবণটা মিশিয়ে লাগিয়ে দেখবেন, কালো দাগগুলো সঙ্গে সঙ্গে উঠতে লাগবে আর এত সুন্দর হাতে পায়ের মধ্যে গ্লেজ আসবে যে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। তো লবণটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এইভাবে লবণটা দিয়ে খুব ভালো মতন এটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আরেকটা জিনিস দিয়ে দেব, যার কারণে আমাদের হাতে পায়ে যদি নোংরা বসে থাকে, শীতকালে দেখবেন হাতে পায়ে নোংরাও বসে যায়, তো এই নোংরাগুলোও কিন্তু বেরিয়ে যাবে, সেটা হলো লেবুর রস। তো লেবুর রস এখানে মোটামুটি 1 থেকে 1.5 চামচের মতন দিয়ে দিতে হবে। তো এখানে আমি আধখানা একটা লেবু নিয়েছি, যতটা রস বেরিয়েছে পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। এবার এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আর কোনো জিনিসের প্রয়োজন পড়বে না, শুধু এই তিনটে জিনিস যদি আপনারা মিশিয়ে আপনাদের হাতে পায়ে লাগান, দেখবেন আপনাদের হাতে পায়ে যে রং বসে গেছে, মানে শীতকালে গরমকালে যে হাত পা মানে উজ্জ্বল করে চকচক করে, শীতকালেও সেরকমই আপনাদের হাত পা উজ্জ্বল হয়ে যাবে, চকচক হয়ে যাবে।
তো খুব ভালো মতন কিন্তু প্রথমে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে খুব ভালো মতন মেশানোর চেষ্টা করছি। তো লবণটা প্রথমে খুব ভালো করে মিশবে না, সেজন্য একটু বেশিক্ষণ সময় ধরে খুব ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নেবেন। পার্লারে গেলে আমাদের প্রচুর সময়ও খরচা হয়, তার সাথে সাথে প্রচুর টাকা তো যায়। তো সেই জন্য এটা একবার বানিয়ে দেখবেন। এবার এখানে সামান্য একটু আপনারা চাইলে অ্যালোভেরা জেল দিয়ে দিতে পারেন, বা যদি না থাকে স্কিপও করতে পারেন। অ্যালোভেরা জেল দিলে কি হয়, শীতকালে একটু হাতে পায়ে যে আমাদের ফাটা ফাটা থাকে সেই ফাটা দাগগুলো কিন্তু চলে যায়। তো যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে সেই গাছ থেকে জেলটা নিয়েও দিয়ে দিতে পারেন, বা বাজারের অ্যালোভেরা জেল যদি থাকে তাহলে সেটা দিয়ে দিতে পারেন। তো আমার কাছে ছিল তাই আমি সামান্য একটু এখানে দিয়ে দিলাম। তো সব জিনিসগুলোকে এবার খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার আমি আমার হাত দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন হাতগুলো কতটা কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে একটা কালো স্পট পড়ে গেছে আর হাতগুলো একদম জড়ো জড়ো হয়ে গেছে। তো শীতকালে এই সমস্যা আমাদের অনেকেরই দেখা দেয়, কিন্তু গরমকালে দেখবেন এই হাতে পায়ে আমরা কিছু লাগাই না লাগাই আমাদের এই হাত পা কিন্তু খুবই চকচক করে, মানে একটা গ্লেজ থাকে হাত পায়ের মধ্যে, কিন্তু শীতকালে সেই গ্লেজটাই চলে যায়। তো এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব, দেখুন যে লেবুর খোসাটা ছিল সেই লেবুর খোসাটা ফেলে দেবেন না, এইভাবে লেবুর খোসাটা দিয়েই আপনারা আপনাদের হাতটাকে এইভাবে একটু খুব ভালো করে দলে নেবেন। এর মধ্যে যে তেল আছে তার কারণে কিন্তু আপনাদের হাতে পায়ে একটা সুন্দর গ্লেজ আসবে। আর যে লবণটা আমরা ব্যবহার করেছি, লবণের জন্য হাতে পায়ে যদি নোংরা বসে থাকে সে নোংরা কিন্তু দূর হয়ে যাবে। তার সাথে এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করা আছে, তার সাথে লেবুর রস ব্যবহার করা আছে। তো কোনোটাই কিন্তু আমাদের শরীরের বা আমাদের স্কিনের কোনো ক্ষতি করে না, সবগুলোই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার। সেজন্য বাইরের কেমিক্যালযুক্ত যে কোনো রেমেডি ব্যবহার করার আগে এই ঘরোয়া পদ্ধতিগুলো একবার হলেও ট্রাই করে দেখবেন। স্কিনের কোনো ক্ষতিও হবে না, আর খুব বেশি সময়ও লাগবে না, আর প্রচুর টাকা খরচাও হবে না। খুব সহজেই আর খুব কম উপকরণেই খুব কম সময়ের মধ্যেই আপনারা এই শীতকালে আপনাদের হাতে পায়ে রং ফিরে পাবেন। তার সাথে সাথে যদি হাত পা ফাটা থাকে সে ফাটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো হাতের মধ্যে খুব সুন্দরভাবে এভাবে এই লেবুর খোসাটা দিয়ে ভালো করে ম্যাসেজ করে নিচ্ছি। এভাবে একটু হালকা হাতে দলে দলে ম্যাসেজ করবেন আর মোটামুটি 10 থেকে 15 মিনিট ম্যাসেজ করার পর ছেড়ে দেবেন। 10 থেকে 15 মিনিট পর তারপরে এইভাবে দুটো হাত দিয়ে একটু হালকা করে ম্যাসেজ করে নেবেন। এইভাবে যখন দুটো হাত দিয়ে একটু হালকা করে ম্যাসেজ করবেন, দেখবেন হাতের মধ্যে যে রঙটা ছিল আগে সেই রঙটা আস্তে আস্তে চলে যাবে আর একটা সুন্দর উজ্জ্বল রং কিন্তু ফিরে আসবে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন এখন হাতের রঙটা কিন্তু অনেকটাই আমার উজ্জ্বল হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন একটা পরিষ্কার রং দেখা দিচ্ছে।
তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতি যদি ব্যবহার করি, আমাদের হাতে পায়ের যত্ন নিই, তাহলে কিন্তু বাইরের কোনো কেমিক্যালযুক্ত ওষুধ আমাদের ব্যবহার করতে লাগবে না, আর এতে আমাদের স্কিনেরও কোনো ক্ষতি হবে না। তো এবার আমি হাতটাকে ধুয়ে এসেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন আগে আমার হাতটা কেমন ছিল আর এখন দেখুন কতটা হাতটা পরিষ্কার লাগছে। আর যে ফাটা দাগগুলো ছিল সেগুলোও কিন্তু দূর হয়ে গেছে, কালো যে স্পটটা পড়েছিল সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে দূর হয়ে গেছে। তো আশা করি আজকের টিপস দুটি আপনাদের কাজে আসবে। আর দুটো টিপসের মধ্যে কোন টিপসটি আপনাদের ভালো লেগেছে বা আপনাদের সহজ লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দুটো টিপসের মধ্যে কোন টিপসটি আপনাদের বেশি কাজে আসলো সেটা অবশ্যই জানাবেন। তাহলে চলুন আজ এই পর্যন্ত, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।